প্রিয় দর্শক, আপনার জীবনে কি এমন একটা সময় এসেছে যখন পকেটে একটা টাকাও নেই, কিন্তু পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার দায়িত্বটা পাহাড়ের মতো ভারী হয়ে বুকের উপর চেপে বসে আছে? গভীর রাতে সবাই যখন ঘুমে অচেতন, আপনি তখন বালিশে মুখ গুজে চোখের পানি ফেলছেন আর ভাবছেন, আমার এই অভাব কি কোনোদিন শেষ হবে না? আল্লাহ কি আমার ডাক শুনছেন না? বিশ্বাস করুন, ঠিক সেই মুহূর্তেই যখন আপনি নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ভাবছেন, তখনই মহান আল্লাহ আরশে আজিম থেকে আপনার ভাগ্য পরিবর্তনের এক অদৃশ্য ইশারা পাঠাচ্ছেন। তিনি আপনাকে ঘুমের মধ্যে এমন কিছু স্বপ্ন দেখান যা বলে দেয় যে আপনার দুঃখের দিন শেষ। বিশাল এক সুখবর আপনার দরজায় কড়া নাড়ছে। আজ আমি এমন একটি স্বপ্নের কথা বলবো যা দেখার পর বহু মানুষের জীবন বদলে গেছে। তারা শূন্য থেকে কোটিপতি হয়েছেন। হতে পারে গত রাতেই আল্লাহ আপনাকে এই ইশারা দিয়েছেন, কিন্তু আপনি তা বুঝতে পারেননি। চলুন চোখের পানি মুছে আল্লাহর সেই অলৌকিক বার্তাগুলো জেনে নিই। তবে এই স্বপ্নটির পাশাপাশি আরও দুইটি স্বপ্ন আছে, সেগুলোও ভিডিওতে বর্ণনা করা হবে। মানুষ যখন অভাবে পড়ে তখন আপন মানুষগুলো পর হয়ে যায়, আত্মীয় স্বজন অবজ্ঞা করে, বন্ধুরা ফোন ধরা বন্ধ করে দেয়, মনে হয় এই পৃথিবীতে বুঝি আমার কোনো মূল্য নেই। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ যখন কাউকে কিছু দেবার সিদ্ধান্ত নেন তখন তিনি দুনিয়ার কোনো অঙ্কের ধার ধারেন না। তিনি কুন ফায়াকুনের মালিক। তিনি আপনাকে প্রস্তুত করেন, আর সেই প্রস্তুতির অংশ হিসাবেই তিনি ঘুমের মধ্যে আপনাকে কিছু অদ্ভুত স্বপ্ন দেখান। অনেকে মনে করেন স্বপ্ন শুধু মনের কল্পনা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। বিশেষ করে ভোরের স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য এক বিশেষ বার্তা। প্রথমেই সেই প্রধান স্বপ্নটির কথা বলবো যা শুনলে সাধারণ মানুষ ভয়ে আটকে ওঠে, কিন্তু আসলে এটি সৌভাগ্যের চাবিকাঠি। স্বপ্নটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি মারা গেছেন এবং তাকে দাফন করা হয়েছে। শুনতে কতটা ভয়ঙ্কর, তাই না? স্বপ্নে নিজের মৃত্যু বা দাফন হতে দেখলে কার না বুক কাঁপে। ঘুম ভাঙলে হয়তো আপনি ভয়ে অস্থির হয়ে যান, ভাবেন বুঝি হায়াত শেষ। কিন্তু স্বপ্নের ব্যাখ্যাকারীরা বা মুফাসসিরগণ বলছেন ভিন্ন কথা। এই স্বপ্নটি মূলত আপনার জীবনের মোড় ঘুরে যাওয়ার ইঙ্গিত। বাস্তবতা হল, যদি আপনি দেখেন আপনাকে দাফন করা হয়েছে, এর অর্থ হল আল্লাহ তাআলা আপনার তাকদিরে এক বিশাল সফর বা দূরবর্তী ভ্রমণ লিখে রেখেছেন।
আর সবচেয়ে বড় সুসংবাদ হল, এই সফরের মাধ্যমেই আপনি প্রচুর ধনসম্পদ এবং অর্থের মালিক হবেন। যেমন একটি বীজকে মাটির নিচে দাফন করার পরেই তা থেকে বিশাল গাছ ও ফলের সৃষ্টি হয়, ঠিক তেমনি আপনার বর্তমান অবস্থার মৃত্যু ঘটবে এবং ধনাঢ্য এক নতুন জীবনের জন্ম হবে ইনশাআল্লাহ। তাই এই স্বপ্ন দেখলে ভয় পাবেন না, বরং সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ভাবুন তো, যে আল্লাহ আপনাকে মাতৃগর্ভের অন্ধকারের মধ্যে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছিলেন, তিনি কি এই খোলার দুনিয়ায় আপনাকে না খাইয়ে মারবেন? কখনোই না। আমাদের সমস্যা হল আমাদের ধৈর্যের বড্ড অভাব। আমরা চাই এখনই সব হয়ে যাক, কিন্তু আল্লাহর ওয়াদা সত্য। পবিত্র আল কুরআনে আল্লাহ তাআলা রিজিক সম্পর্কে এক চমৎকার কথা বলেছেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়ামা তুয়াদুন। অর্থ, আর আকাশেই রয়েছে তোমাদের রিজিক এবং যা তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে। সূরা আয-যারিয়াত। তাই মাটির দিকে তাকিয়ে হতাশ হবেন না, আকাশের মালিকের দিকে তাকিয়ে ভরসা রাখুন। টাকা বা সম্পদ আসার আগে আল্লাহ আরও কিছু স্বপ্ন দেখান। তার মধ্যে দ্বিতীয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, ভাড়া বাসায় থাকতে থাকতে যারা ক্লান্ত, তাদের জন্য এই স্বপ্নটি এক অলৌকিক বার্তা। স্বপ্নটি হল নিজের কবর নিজে খনন করা। বাস্তবে নিজের কবর খোঁড়া মানে জীবনের শেষ প্রস্তুতি, কিন্তু স্বপ্নের জগতে এর অর্থ সম্পূর্ণ উল্টো। মুফাসসিরগণ বলেন, যদি কেউ স্বপ্নে দেখে যে সে নিজের কবর নিজেই খুঁড়ছে, এর অর্থ হল আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে নিজের একটি বাড়ি, ঘর বা বিশাল প্রাসাদ তৈরি করার তৌফিক দেবেন। চিন্তা করুন, আজ হয়তো বাড়িওয়ালার কটু কথা শুনে আপনার দিন কাটছে, মাস শেষে ভাড়ার টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছেন, কিন্তু আল্লাহ আপনাকে স্বপ্নে দেখাচ্ছেন আপনি মাটি খুঁড়ছেন। এর মানে হল আপনি নিজের জমিতে নিজের প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই স্বপ্ন দেখা মানেই আপনার জীবনে বড় অঙ্কের টাকা আসা সময়ের ব্যাপার। এই স্বপ্নটি আপনার পরিশ্রমের চূড়ান্ত ফল পাওয়ার ইঙ্গিত। জীবনটা বড়ই অদ্ভুত। এখানে সুখের আগে দুঃখ আসে, আলোর আগে অন্ধকার আসে। যারা আজ অনেক টাকার মালিক, তাদের ইতিহাস ঘেঁটে দেখুন, তারাও একসময় আপনার মতোই শূন্য হাতে আকাশের দিকে তাকিয়েছিল। তারা হাল ছাড়েনি। মনে রাখবেন, আল্লাহ তাকেই সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেন যাকে তিনি সবচেয়ে বড় পুরস্কার দিতে চান। ইংরেজিতে একটা কথা আছে, When God pushes you to the edge of difficulty, trust him fully, because two things can happen. Either he will catch you when you fall, or he will teach you how to fly. অর্থাৎ যখন সৃষ্টিকর্তা তোমাকে কষ্টের শেষ প্রান্তে ঠেলে দেন, তখন তার উপর পূর্ণ বিশ্বাস রাখো, কারণ দুটি ঘটনা ঘটতে পারে। হয় তিনি তোমাকে পড়ে যাওয়া থেকে ধরে ফেলবেন, অথবা তিনি তোমাকে উড়তে শেখাবেন।
এবার আসি তৃতীয় স্বপ্নটিতে। এটিও কবর বা মৃত্যু সংক্রান্ত, কিন্তু এর অর্থ ভিন্ন এবং অত্যন্ত আশাব্যঞ্জক। স্বপ্নটি হল শোয়া বা খাটিয়া ছাড়া কবরে প্রবেশ করা। সাধারণত কবরে মানুষকে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হয়, কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন যে কোনো খাটিয়া বা জানাজার আয়োজন ছাড়াই আপনি কবরে প্রবেশ করছেন বা কবরের দিকে যাচ্ছেন, তবে এর ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা অচিরেই কোনো খালি বাড়ি বা কোনো বড় কোনো প্রপার্টি বা সম্পদ ক্রয় করবেন। হয়তো আপনি দীর্ঘদিন ধরে কোনো জমি বা ফ্ল্যাট কেনার চেষ্টা করছেন, কিন্তু টাকার অভাবে পারছেন না, অথবা কোনো পরিত্যক্ত সম্পত্তি নিয়ে ঝামেলায় আছেন। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার জন্য এমন এক সম্পদের ব্যবস্থা করে দিচ্ছেন যা আপনার কল্পনারও বাইরে। এটা হতে পারে উত্তরাধিকার সূত্রে পাওয়া, অথবা হঠাৎ ব্যবসায় বিশাল লাভ। আল্লাহ যখন দেন তখন হিসেব করে দেন না, অধেল দেন। প্রিয় ভাই ও বোন, স্বপ্নের ব্যাখ্যাগুলো শোনার পর হয়তো আপনার মনের কোণে একটু আশার আলো জ্বলে উঠেছে, কিন্তু মনে রাখবেন, শুধু স্বপ্ন দেখলেই হবে না। স্বপ্নের মালিক আল্লাহ আর রিজিকের মালিকও তিনি। হয়তো আজ আপনার পকেট ফাঁকা, হয়তো আজ সন্তানের আবেদার মেটাতে না পেরে বাথরুমে গিয়ে নীরবে কাঁদছেন, হয়তো স্ত্রীর জমানো শেষ গহনাকেও বিক্রি করে দিয়েছেন, কিন্তু বিশ্বাস রাখুন, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। আল্লাহ যদি আপনাকে এই স্বপ্নগুলো দেখিয়ে থাকেন, তবে জানবেন আপনার পরীক্ষার দিন শেষ। দুহাত তুলে সেই দয়ালু রবের কাছে চান, চোখের পানি ফেলুন, কারণ চোখের পানির কোনো রং নেই, কিন্তু যখন সেটা আল্লাহর দরবারে কবুল হয় তখন সেটা আপনার ভাগ্যকে রঙিন করে দেয়। হে আল্লাহ, যারা অর্থের অভাবে, ঋণের দায়ে এবং দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে এই ভিডিওটি দেখছে, তুমি তাদের গায়েব থেকে এমন রিজিকের ব্যবস্থা করে দাও যা তারা কল্পনাও করেনি। তাদের দেখা ভালো স্বপ্নগুলো সত্যি করে দাও। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে শেয়ার করে অন্য কোনো হতাশ মানুষকে বাঁচার স্বপ্ন দেখান। আল্লাহ আমাদের সবাইকে হালাল এবং প্রচুর রিজিক দান করুন। আসসালামু আলাইকুম।